হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আবারও অনেক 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 দিন পর আমি আমার ব্লগ নিয়ে এলাম। এইটা ছিল বৌদ্ধ পূর্ণিমা স্পেশাল ব্লগ। এই দিন প্রত্যেক বছর আমাদের বাড়িতে পুজো হয়, আমার মায়ের বাড়িতে। তবে এই বছরের পুজোটা একটু অন্যরকম। এই বছর আমার মাসির বাড়িতে পুজো, মাসি প্লাস জেঠু। আমার আগের এই পুজোর ব্লগগুলোতে আমি যাকে দেখিয়েছিলাম, বলেছিলাম আমার মাসির সাথে জেঠুর বিয়ে হয়েছে, সেই মাসির বাড়িতেই আজকে পুজো। তো চলো তোমরা দেখতে থাকো আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি আমার মাসির বাড়িতে। তো আমরা প্রথমে এলাম সবাই মিলে বাইকে করে। তো আমার বর বাড়ি চলে গেল, একটু কাজ আছে ওর, আর আমরা চলে এলাম। দেখো আমরা ঢুকছি এখানে। আজকে পুজো হওয়ার কারণ হলো ওখানে একটা বাড়ি হয়ে নতুন করা হয়েছে, মানে মাসির বাড়িতে। মাসির বাড়ির বাগানটা অনেকটাই বড়, অনেক বড় ছিল দেখো। তো সেই বাগান অত বড় আর নেই, এখানে বাড়ি করা হলো। তো সেই বাড়ির পুজোর জন্যই আজকে আমাদের আসা। সবাই এসেছি আমরা। আমার বর একটু পরে আসবে, এখন আসেনি। আর রিনি তো আগে থেকেই আছে। এই মাসি মানে হচ্ছে আমার বুলমা, বুলমার মেয়ে হচ্ছে রিনি ও মুন। তো রিনি মুনের পরিচয় আমি আগে দিয়েছি। মন্দি হচ্ছে আমাদের সবার বড় দিদি, সে এখনও আসেনি, সে আসবে জাস্ট কিছুক্ষণের মধ্যে। আর রিনি এখানে ছিল। এইটা হচ্ছে রিনির গোপাল, যেটা আমি রিনির সাধের সময় দিয়েছিলাম রিনিকে। তো ওকে বসিয়ে রেখেছে এবং আরও আসবে, তো তাদেরকেও তোমরা দেখতে পাবে এই ব্লগে। আর এই দেখো আমি বেরিয়ে গেলাম, আর পুজো শুরু হয়ে গেছিলো। আমি পুজো শুরু হওয়ার প্রায় 10-15 মিনিটের মধ্যে এসেছিলাম।
এখানে আমার বাবা মা বসে আছে। ইতিমধ্যে আমার বড় দিদি চলে এসছে। এই যে বড় দিদির ছেলে ওটা কালো রঙের গেঞ্জি পরে। আর এই দেখো বড় দিদিও সাথে তিনখানা গোপাল নিয়ে এসছে, যাদেরকে সিংহাসনে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমি জানতাম না এরা আসবে, না তো আমার বাড়িরগুলোকেও আমি নিয়ে আসতাম। এই দেখো এখন যজ্ঞ শুরু হয়েছে। যজ্ঞর ধোঁয়ায় সবার চোখ জ্বলছে, তার জন্য আমরা সবাই বেরিয়ে চলে এলাম। আর এই দেখো বাগানটা একটা ছোট্ট বাগান হয়ে গেছে। আগে এই মাসির বাড়ির যে বাগানটা ছিল সেটা ছিল অনেক বড়, অনেক বড়, যেটা আমাদের কারোরই নেই বাড়িতে। আর এই দেখো এখানে সব বাচ্চারা খেলা করছে। এখনও কুহুর আসা বাকি আছে, তবে কুহু অনেকটা দেরি করে এসেছিলো, তার জন্য কুহু এই ভিডিওতে নেই ঠিকঠাকভাবে। তবে কুহুর <clears throat> মেয়েকে তুলেছি। তোমরা যারা কুহুকে চেনো না তারা আমার আগের ব্লগগুলো দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে। ও এখানে রিনি মনে হয় সুন্দরভাবে আলপনা দিয়েছে, তো দেখতে খুব ভালো লাগছে, তো সেটাও আমি একটু ভিডিও করে নিয়েছি। এখন আমরা সবাই মিলে অঞ্জলি দিয়ে নেব। আমার মেয়েরাও কিন্তু না খেয়েছিল অঞ্জলি দেবে বলে, এবং সাথে রিনি এবং মন্দি দুজনেরই ছেলেরাও না খেয়েছিল অঞ্জলি দেওয়ার জন্য। তো চলো অঞ্জলি দেওয়ার পরে আবার কথা বলছি আমি।
করে
আমাকে দাও।
আর ফুল দিয়ে তুলে দাও।
বুঝতে পেরেছিস?
না, দেন।
হ্যাঁ।
সবাই নিচে।
মিঠু, মিঠু, সকলকে দাও।
তো যাই পারি।
হ্যাঁ, পেয়েছি। আমি ফুল, ফুল, ফুল আছে না? এই তো।
না।
বলো। নম এতানি সচন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি নম নারায়ণ।
অনেক ফুল আছে।
অনেক ফুল, অনেক পাতা।
হ্যাঁ, ফুল আন, ফুল আন, বেলপাতা না, ফুল।
ফুল দাও, ফুল দাও। ফুল আছে তো নিচে, এখানে ফুল। এই এখানে আছে।
হ্যাঁ, বেলপাতা নাও একটা।
এই সবাই পেয়েছি?
সোনা একটা বেলপাতা।
এরা তোরা চারজন পেয়েছিস তো? কজন পেয়েছিস? বৌমা পেয়েছিস?
আর না, আর না,
বেলপাতা নিইনি।
বেলপাতা নিয়ে নে না। বেলপাতা নেই।
আমি অনেক নিই।
অনেক।
সব হয়েছে, দাঁড়াও, শুরু করো।
বাবা পেয়েছো?
হ্যাঁ, বলো। নম এতানি সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নারায়ণ।
এই যা, মুকুট উড়ে গেল। সোনাইয়ের মুকুট উড়ে গেল।
আমার দাদার মুকুট উড়ে দিলে কে রে?
এই।
বলো, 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 বলো। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে।
বসে গেলাম।
আমি শান্তি জল নিতে পারবো?
হ্যাঁ। ওম শান্তি, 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 ওম শান্তি।
সবাই নেবা।
তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার ঠাকুরমশাই আমাদের মাথায় শান্তি জল দিয়ে দিল। ও যজ্ঞের টিপ পরিয়ে দেবে সবাইকে। এই যে যজ্ঞের টিপ পরিয়ে দিচ্ছে।
নতুন এই বাড়ির বাকি ঘরটাও আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং বাচ্চারা সেখানে খুবই আনন্দ করছিল। তো চলো সেটাও দেখিয়ে দিই আমি তোমাদেরকে। তো পুজোর পরে এবার আমরা ঘরেই সবাই চলে এসেছি প্রসাদটা খাওয়ার জন্য। এই প্রসাদে, নারায়ণ পুজোর প্রসাদে আমার এই মলিদা বলে যেটা হয় সেটা খুব ভালো লাগে খেতে, খুবই সুন্দর, মানে খুবই টেস্টি লাগে, ওটাই আমার সবথেকে প্রিয়। আর এখন সবাই আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি। দিদি যেহেতু পূর্ণিমার মধ্যেই ওর গোপালগুলোকে এনেছিল, তাই আবার পূর্ণিমার মধ্যেই ওদেরকে ওদের বাড়িতে ফেরত নিয়ে যেতে হবে। তার জন্য দিদি আবার ওদেরকে গুছিয়ে নিল নিয়ে যাওয়ার জন্য। দিদি এখন যাবে, আবারও আসবে দিয়ে। তো এই দেখো ওরা একদম রেডি বাড়ি যাওয়ার জন্য। যখন চলে যাবে গোপালরা তখন সবাই একটু একটু করে ওদেরকে কোলে নিল আর আদর করলো। আর এইটা ছিল বুলমার গোপাল, যেটা বড় দিদি ওর বাড়িতে নিয়ে গেছিলো। তো তার জন্যই বুলমার একটু মন খারাপ করছিল যে ও আবার এসছে, তাই ওকে কোলে নিয়ে অনেক দিন পর আদর করছে একটু। আর এটা বুলমার বাড়ির একটা তাক ছিল, যেখানে সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি সাজানো ছিল। তো সেটা আমি দেখে একটু ভিডিও করলাম, ভিডিও করে রাখলাম, স্মৃতি হিসেবে থেকে যাবে। খুব ভালো লাগছিল দেখতে। এখানে একটা রামলালার ছবি দিয়ে ক্যালেন্ডারও বানানো হয়েছিল, তো সেটাও সুন্দর লাগছিল দেখতে, সেটাও আমি একটু ভিডিও করলাম। এখানে সব ভাই বোনরা বসে বসে খেলা করছে। তো এবার চলো আমি সকালের জলখাবারটা কী কী হয়েছিল সেটা তোমাদের দেখিয়ে দিই। আর এই সকালের জলখাবারটা তৈরি করছিল বাবা এবং বড় বাবা দুজন মিলে। এই যে বাবা এখানে আটাটা বেলছিল আর বড় বাবা লুচিগুলো ভাজছিল। ছিল এই যে ছোলার ডাল, যেটা খেতে খুব ভালো হয়েছিল। আমি আমার বরকে এই লুচি ছোলার ডালটা বাড়িতে দিতে গিয়েছিলাম, তার জন্য সেটা আর ভিডিও করা হয়নি আমার খাওয়াটা, তো বাচ্চারা খেয়ে নিয়েছিল। তারপরে এই যে ছোট্ট কুহুর মেয়ে চলে এসছে, এটা আমার বেশি ভিডিও করা হয়নি, অল্প একটু, ও একবার তাকিয়েছে শুধু। আর এই দেখো, এইটা ছিল আমাদের দুপুরের মেনু, আলু পটলের দম, সাথে ছিল খিচুড়ি আর আমের চাটনি ও মিষ্টি। তো চলো আজকের ব্লগ আমি আর বেশি বড় করব না, এইটুকুই ছিল আজকের ব্লগ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment করো, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর চলো এই দেখো আমরা সবাই খেয়ে নিচ্ছি এখন, আমার বড় চলে এসছে। আর এই যে এইগুলো ছিল মিষ্টি, যে মিষ্টিগুলো প্রথমে ঠাকুরের ভোগে দেওয়া হয়েছিল এবং এখন আমরা সেই প্রসাদগুলো খেয়ে নেব। আর এই দিন বিকেল বেলায় আবারও আমি এসছিলাম বোলমার বাড়িতে, এই যে আবারও এসছি। রিনি বারবার করে বলেছিল আসতে যে ওরা কিছু ফটকা ফাটাবে, তো সেটাই এখন করছে, সেটা আমি একটু ভিডিও করে নিয়েছি। তারপরে এই যে রিনি একটু বিরক্ত হচ্ছে আমি চলে যাব বলছি বলে, কিন্তু সারাদিনে ওদেরও তো খাটাখাটনি হয়েছে, তার জন্য আমি একটু তাড়াতাড়ি চলে যাব, আবার পরে আরও একদিন আনন্দ করা হবে, ওরা একটু রেস্ট নেক। এই দিনে আমার কুহুর মা মানে আমার মাসি, আরও একটা মাসি বজা, সে এসেছিলো, আমার ছোটো মামাও এসেছিলো, কিন্তু তাদেরকে আমি ভিডিও করিনি। আসলে এতটা গরম পড়েছিল, আমার মানে কিছু ভালোই লাগছিল না, খুব বিরক্ত লাগছিল। আর আমার মনেও ছিল না যে ওদেরকে ভিডিওতে নেওয়া হয়নি। পরে আমি এডিট করতে বসে দেখছি বজা ছোটো মামা কেউই নেই ভিডিওতে। তো এখন ওদের ফটকা ফাটানো হয়ে গেল এবং আমরা চলে যাচ্ছি। তাই একবার ওই পুজোর ঘরটা একটুখানি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। তারপর বেরিয়ে বোনেরা মিলে একটু ফুচকা খেলাম। এই ফুচকাটা খেতে আমাদের খুব ভালো লাগে। এইটুকুই ছিল আজকের ভিডিও। তাহলে চলো সবাইকে টাটা।